হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ক্যালকুলেটর আছে, যারা ক্যালকুলেটর ব্যবহার করেন, তাদের বাটন যদি কোনোটা কাজ না করে তাহলে আপনারা এভাবে খুলবেন। খুলে দেখতে পাচ্ছেন এই যে খুলেছি, এটা এখানে লাগানো ছিল এভাবে, তো এটা খুলেছি, খুলে এটা পরিষ্কার করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে কত ময়লা, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে ময়লা পরিষ্কার করে এরকমভাবে ব্রাশ দিয়ে ময়লা আপনারা পরিষ্কার করে দিবেন। থিনার দিবেন, থিনার দিলে পরে পরিষ্কার ভালো হবে। যখন দেখবেন এখানে সব ময়লা পরিষ্কার হয়ে গেছে তখন খুব ভালো মতো কাজ করবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আমাদের লাগানো শেষ, এখন দেখেন সবগুলো উঠবে। আমাদের ক্যালকুলেটর লাগানো শেষ, এখন চেক করব। দেখতে পাচ্ছেন এই যে সব কাজ করতেছে, প্রত্যেকটা খুঁটি কাজ করতেছে। দেখতে পাচ্ছেন গুণ, ভাগ, পার্সেন্ট, যোগ সব উঠতেছে, সব কাজ করতেছে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। এই যে এখানে টু পাওয়ার লেখা আছে, আপনারা মাঝে মাঝে ক্যালকুলেটরটা রোদ্রে দিবেন, তাহলে সূর্যের আলোতে ব্যাটারিটা চার্জ হবে। ব্যাটারিটা চার্জ হলে আপনাদের ডিজিটটা ভালো মতো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে টু পাওয়ার লেখা আছে, অর্থাৎ এখানে একটি সোলার প্যানেল আছে যেটার মাধ্যমে ব্যাটারিটা চার্জ করে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।